পহেলা জুন ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। নিউ ইয়র্কে বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের লড়াই নয় জুন। আর এখন থেকেই বিরাট কোহলিকে নিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ খেলতে রওনা হওয়ার আগে গণমাধ্যমকে বাবর জানান, বিরাট কোহলিকে থামাতে প্রয়োজনীয় রণনীতি তৈরি করবে Pakistan. আমরা সব দলের বিরুদ্ধেই রণনীতি তৈরি করছি। বিরাট কোহলি বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার, আমরা ওর বিরুদ্ধে পরিকল্পনা করব বলে জানান বাবর। দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে তেপ্পান্ন বলে বিরাশি রান করে পাকিস্তানকে হারিয়ে দিয়েছিলেন কোহলি, যা এখনও ভুলতে পারেননি বাবর। তাই এবার বিশ্বকাপ জিতলে ক্রিকেটারদের প্রায় তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার ভারতীয় মুদ্রা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে Pakistan বোর্ড। সাত মে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ খেলতে রওনা হয়েছে Pakistan দল। তার আগে রোববার ক্রিকেটারদের সঙ্গে প্রায় দু ঘন্টার বৈঠক শেষে এই পুরস্কারের ঘোষণা দেন বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। দুই হাজার নয় সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতে Pakistan. পঞ্চাশ ওভারের বিশ্বকাপের পর থেকেই পাক Cricket এ ডামাডোল চলছেই। বাইরের কোনো কথায় কান দেওয়ার দরকার নেই, শুধুমাত্র Pakistan জার্সির কথা ভেবে খেলো, দলগত পারফরমেন্সই জয় আসবে বলে মনে করেন নাকভি। তিনি আরও বলেছেন, তোমাদের থেকে দেশ অনেক কিছু আশা করে, সেই প্রত্যাশা পূরণ করতে হবে। পাক Cricket কে নতুন দিশা দেখাতে পারেন কিনা বাবররা, এখন সেটাই দেখার। আচ্ছা, আপনার কি মতামত? Pakistan কি পারবে তাদের জয় ছিনিয়ে আনতে, নাকি এবারও ব্যর্থতার গ্লানি বইতে হবে তাদের? Shahriar Ahmed Joy, Icon Sports.